প্রেম করেছেন চাচার শ্যালিকার সঙ্গে, এখন বিয়ের দাবিতে 2 দিন ধরে ভাতিজার বাড়িতে অবস্থান নিয়ে অনশন করছেন চাচার সেই শ্যালিকা। এদিকে প্রেমিকা মুন্নি আক্তার বাড়িতে আসার খবর পেয়ে পালিয়ে গেছেন প্রেমিক সোহান হোসেন। গত 27 অক্টোবর সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বোয়ালিয়া গ্রামের পশ্চিম পাড়ায় এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই নারী প্রেমিক সোহান হোসেনের চাচার আপন শ্যালিকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়। দর্শক, প্রেমের টানে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। দর্শক, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
স্থানীয়রা জানান, ভাতিজা ও খালার মধ্যে প্রেমের সম্পর্ক আগে থেকেই চলে আসছে। উভয়ের বাড়ি একই এলাকায় হওয়ায় তারা অনায়াসে যাতায়াত করত। এর আগেও বিয়ের দাবি তুলেছিলেন ওই নারী, তখন তাকে ফেরত পাঠানো হয়েছিল। এবার বিয়ের দাবিতে অনশন শুরু করলে প্রেমিক পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সোহানের বাড়ির সামনে উৎসুক নারী পুরুষদের ভিড় জমেছে। গণমাধ্যম কর্মীরা পৌঁছালে প্রেমিকের পরিবারের লোকেরা কথা বলতে রাজি হননি। অনশনরত ওই নারী এখনো ওই বাড়িতেই অবস্থান করছেন, কিন্তু কাউকে বাড়িতে প্রবেশ বা কথা বলা নিষিদ্ধ করেছেন সোহানের বাবা জব্বার সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইউপি সদস্য জানান, সেই নারীর সঙ্গে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন, তাদের সম্পর্ক প্রায় 1.5 মাস ধরে চলছে। গত সোমবার রাত থেকে সে জব্বারের বাড়িতে অবস্থান করছে, কিন্তু ছেলেটি পালিয়ে গেছে। তবে ঘটনার বিষয়ে কিছুই জানেন না জানিয়ে তাড়াশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, কেউ আমাকে ঘটনার বিষয়ে অবহিত করেনি, তাই মন্তব্য করতে পারছি না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।